কি বুঝতে পারলেন? ডান্স করছে, ডান্সের মধ্যে হালকা ব্লার এবং স্লো মোশন কাজ করছে, রাইট? আর এটাকে বলা হয় slow shutter effect. আর এটা কিভাবে করা হয় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করে নিয়ে আসলাম, আসার পর এখানে টাইমলাইনে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে ফার্স্টে ইফেক্টে যাব। ইফেক্ট থেকে আমরা যদি ইকো লিখি, ইকো টাইপ করি, ইকো টাইপ করার পর ইকো নিয়ে আসলাম। তারপর সেকেন্ড স্টেপ কাজ হচ্ছে আমাদের পোস্টারাইজ। ওকে, সরি মিস্টেকলি, হ্যাঁ পোস্টারাইজ, আর posterize timeline, posterize time. Okay, এখন আমাদের ইফেক্ট কন্ট্রোল থেকে যদি আমরা এখান থেকে ইকোর যেটা আছে তেত্রিশ দেওয়া আছে, সেটাকে আমরা বাইশ বা চব্বিশ বা পঁচিশ এরকম দিতে পারি। ওকে, আমরা পঁচিশ দিলাম, পঁচিশ। তারপর নাম্বার অফ ইকো যেটা দেওয়া আছে এটা আমি টেন দিলাম। তারপর ডেসি যেটা দেওয়া আছে এটা আমি কত দিলাম, পয়েন্ট সেভেন্টি ফাইভ বা সেভেন্টি ফোর দিতে পারলাম। আপনার যত দিতে পারেন, আপনার সেভেন্টি ফোর, সিক্স, সেভেন আপনার ইচ্ছা এটা। আর ইকো অপারেটর এখান থেকে আমরা কম্পোজিটিং ব্যাক দিয়ে দিলাম। তারপর পোস্টারের স্ট্যাম্প এটাকে আমরা, এটা চব্বিশ দেওয়া আছে, এটা আমরা সিক্স বা সেভেন দিতে পারি, আমি সিক্স দিলাম। ওকে, আমাদের ভিডিও কমপ্লিট। ওকে, আর এরকম চাইলে আপনারা অন্য ভিডিও মেক করতে পারেন। Thank you guys, bye, tata.